হয়তো তাদের জনপ্রিয়তা আছে তাদের জায়গাতে, কিন্তু আসলে কাজ করতে গেলে, দেশের জন্য কাজ করতে গেলে তারা কত
দর্শক, গ্রিন টেলিভিশনের নিয়মিত আয়োজন Canadian University of Bangladesh presents জনতার ভাবনায় স্বাগত জানাচ্ছি আমি Shazada Pervin. দর্শক, নির্বাচনে তারকা প্রার্থী, এই তারকা প্রার্থীদের নিয়ে জনগণ কি ভাবছে চলুন জেনে আসি।
দেখা যায় যে ভারতে অনেকেই কিন্তু মানে সফল হইতেছে। এখন হয়তো ওদেরটা দেখে আমাদের দেশেও ইন্টারেস্ট হচ্ছে, তা আশা রাখি হতেও পারে, দেখা যাক। এটা তো আসলে কনফিডেন্স ভাবে বলা যায় না যে পারবেই, তাই না? আশা রাখি।
আমাদের আশা আছে যে খুবই ভালো হবে।
হয়তো তাদের জনপ্রিয়তা আছে তাদের জায়গাতে, কিন্তু আসলে কাজ করতে গেলে, দেশের জন্য কাজ করতে গেলে তারা কতটুকু কাজ করতে পারবেন সেটা যদি তারা আসেন তখনই বোঝা যাবে। সংসদে গিয়ে তো কথা বলা অনেক সহজ, কিন্তু সেটাকে ইমপ্লিমেন্ট করা, মানুষের কাছে গিয়ে মানুষের দুর্ভোগগুলো শুনে কাজ করা, এটাও কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার।
সে ফেরদৌস একজন নায়ক হিসাবে ভালো লোক, ভালো অভিনয় করে, এখন আমাদের মাঝে আসছে। এখন ভালো মন্দ এটা পরে, এখন নির্বাচনের পরে বুঝতে পারবো এখন সে কিরকম ভালো কিরকম খারাপ।
এখন জনপ্রতিনিধি হিসাবে তাকে তো আমরা আগে কখনো দেখিনি, আমরা আগে তাকে দেখেছি নায়ক হিসাবে। জনপ্রতিনিধি হওয়ার পরে তার কার্যক্রম হিসাবে দেখা যাবে সে এলাকা কতটুকু কি করতে পারে। তবে আশা করি সে ভালো করবে।
না, জনগণ সবসময় চায় যে তারকার যে প্রার্থীগুলি আছে ইয়ং জেনারেশন আসুক, কারণ যারা বৃদ্ধ হয়ে যা তারা দেখা গেছে নির্বাচিত হয়ে ঢাকাতে যখন চলে আসে গ্রাম থেকে, তখন তারা আর ওই গ্রামের খোঁজ খবর নেয় নাই, সাধারণ জনগণের সাথে তারা মিশে নাই, সাধারণ জনগণের কি প্রয়োজন সেটা তারা ভাবে নাই, বুঝে নাই। তাহলে যদি ইয়ং জেনারেশন যারা আছে তারা যদি নির্বাচনে জয়লাভ করে তাহলে অবশ্যই তারা এলাকার খোঁজ খবর নিবে। যেমন এর উদাহরণ আমাদের ক্রিকেটার মাশরাফি, সে তার এলাকার মাঝে, যদিও সে ক্রিকেটার ছিল, সে ইয়ং দেখে সে তার এলাকার মাঝে প্রত্যেকটা মানুষের সাথে সে মিশতে পারছে, দলমত নির্বিশেষে সে এলাকার কাজ করতে পারছে, উন্নয়ন করতে পারছে। এইরকম প্রত্যেকটা সাধারণ জনগণের চাই যে ইয়ং জেনারেশন আজকে আবার পার্লামেন্টে আসুক, তাহলে দেশের জন্য তারা কিছু করতে পারবে।
এবারের নির্বাচনে অনেক তারকা প্রার্থীদের আমরা দেখছি, এই তারকা প্রার্থীদের ক্ষেত্রে আপনাদের জনগণ হিসেবে আপনারা এটা কিভাবে দেখছেন?
আমরা যেরকম সিনেমায় দেখি বা খেলার জগতে দেখি যে ওনারা অলরাউন্ডার বা কেউ অ্যাক্টর না নায়ক বা নায়িকা, ওইখানে যেরকম দেখি, তো আশা করব ওনারা যেন ওরকমই করার চেষ্টা করেন।
বঙ্গবন্ধুর একটা মেয়ে, তার বাবার আদর্শ তার ভিতরে আছে, ঠিক সেই আদর্শবান একজন লোক আমাদের ওয়ার্ডে দশ আসনের এমপি, আমরা ফেরদৌস ভাইকেই পছন্দ করছি।
কিন্তু ফেরদৌস যদি পাবলিক ফিগার, সে যদি অল্প একটু রং করে তাহলে এটা অনেক বেশি আপনার ব্লাস্ট হবে। যে কারণে আমার মনে হয় না যে সে আপনার ভুল কোনো কিছু করবে, যা করবে জনগণের কথা চিন্তা করে করবে।
তারকা প্রার্থীদের নিয়ে জনগণের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
জি, আশা করি যে আমাদের প্রত্যাশা পূরণ করতে পারবে।
ফেরদৌস সাহেবের ভিতরে যে প্রচলন আছে, সে ইনশাআল্লাহ জয় বাংলা জয় করতে পারবে, এটা আমাদের প্রত্যাশা।
আশা করি পারবে ইনশাল্লাহ, যেহেতু উনি আহ, ইয়ে সিনেমা জগতেও আছে, এ, আশা করি পারবে।
জীবনমান সুযোগ সুবিধা বাড়িয়ে দেওয়া, এই এই দশ আসনকে আরো বেশি আবাসযোগ্য করে তোলা, তো এগুলি হচ্ছে আমার অঙ্গীকারের জায়গা। আমি এখানে এসেছি তাদের সেবক হতে, তাদেরকে সেবা দিব। আমি একটা স্লোগান তৈরি করেছি যে আমার এই ঢাকা দশ হবে দশে দশ।
আসলে আমার ব্যাকগ্রাউন্ড বিশ্বাস করে যে দেশ চালানো তো কঠিন ব্যাপার, এটা তো সহজ না। এখন মনোনয়ন তাদেরকে দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে এটা।
বিনোদনের পাশাপাশি এখন থেকে তারকারা জনগণের সেবায় কাজ করবেন, এমন প্রত্যাশা জনগণের। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। Canadian University of Bangladesh presents জনতার ভাবনা দেখতে চোখ রাখুন গ্রিন টেলিভিশনের পর্দায়।